আমাদের আস্কিং ছিল পনেরো লাখ টাকা বারো লক্ষ টাকা বিক্রি হয়েছে মাথা এরকম উঁচা করলে মাথার সমান পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় ও মোটামুটি রাজকীয় খাবারই খায় বিটল ব্রিড হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় জাতের ছাগল হয় এই ব্রিডেরই

বিক্রি হয়েছে তার থেকে একটু কমে বারো লক্ষ টাকা বিক্রি হয়েছে এর হাইট আপনি দেখেন এই মাথা এরকম উঁচা করলে মাথার সমান তো এই যে এর মাথার সমানটা হচ্ছে বাষট্টি তেষট্টি ইঞ্চে হাই তো এইরকম বড় খাসি বাংলাদেশে কখনো আগে আসে নাই কেউ দেখে নাই তো এর জন্য আসলে ফর ইট ইজ এক্সপেন্সিভ বিকজ অফ ইটস রেয়ারনেস অ্যান্ড অলসো ব্রিড এই ব্রিডটা হচ্ছে লেগে বিটল ব্রিড বিটল ব্রিডটা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় জাতের ছাগল হয় এই ব্রিডেরই এর জন্য এই দুইটা রিজেনই আসলে এই এইটা এত এক্সপেন্সিভ এটা বেসিক্যালি যারা আনে তারা নিয়ে আসছে হচ্ছে পাঞ্জাব থেকে আমরা তাদের কাছ থেকে কিনে নিয়ে আসছি যশোর থেকে আমরা এটা নিয়ে আসছি এক মাস হয়ে গেছে তখন না ওজন অলমোস্ট সেমই আসে একশো পঁচাত্তর ছিয়াত্তর কেজি আশেপাশে এরকম থাকে না আমাদের খামারের নিজস্ব ব্রিড না এটা খায় হচ্ছে লেগে আস্ত ভুট্টা বিভিন্ন রকমের বাদাম তারপরে হচ্ছে লেগে গাজর শশা এই জিনিসগুলো খেতে খুব পছন্দ করে কলা খায় খুব মজা করে পাওয়ারটি খায় মানে মোটামুটি একটা প্রবাদ আছে না পাগলে কিনা বলে ছাগলে কিনা খায় ও মোটামুটি রাজকীয় খাবারই খায় ও মানে একটু ঘরোয়া টাইপের মানে আমরা যদি ওকে ধরে রাখছি আমরা যদি এখন ওকে ছেড়ে দিই সোজা ওর ঘরে ঢুকে চলে যাবে মানে একটু ওর ভুল হবে না মানে ও একটু ঘর কোনে টাইপ আপনি আমরা যদি ওকে ছেড়ে দিই এখনই দেখবেন যে একদম সোজা ওর ঘরে চলে গেছে অন্য কোনো দিকে যাবে না जा छे दो अपना वीडियो करे देखें जा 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 एक नहीं है प्लस